তাদের সামনে রঞ্জিত হয়েছে, তারা এসি রুম থেকে বের হয়ে আমাদের সাথে একটু কুশল বিনিময় করার সুযোগ তাদের হয় নাই। অথচ এনাদেরকেই যখন আমার মিডিয়ার ভাইয়েরা যদি ইন্টারভিউ নিতে চায় যে আপনি দেশের জন্য কি করতে চান, দেখবেন এনারা খুব সুন্দর করে বলে দিবে, আমি সুযোগ পেলে দেশের জন্য আমার জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত আছি, ঠিক কিনা? যেই লোক এসি রুমের থেকে বের হয়ে প্রেস ক্লাব পর্যন্ত শিক্ষকদের দেখতে আসতে যারা পারে না, তারা দেশের জন্য নিজের সর্বস্ব ত্যাগ করতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। এটা শুধুমাত্র ভাওতাবাজি কথা, ঠিক না বটে? আমরা আপনাদেরকে অনেক বিশ্বাস করেছি। এ পর্যন্ত আমরা প্রথমে আগস্টে ফিরে গিয়েছি, এরপরে আমরা জানুয়ারিতে আপনাদের ঘোষণার কারণে আন্দোলনে স্থগিত করেছি, এরপরে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আপনাদের কর্ণ করে আপনাদের ওয়াদাকৃত কথাগুলো। এলোমেলো করবেন না, আমাদের এখানে আজান হবে। প্রিয় শিক্ষক ভাইরা, আমি আমি বিগত দিনেও কথা বলেছি, প্রেস ক্লাবের সামনে বারবার দাঁড়িয়ে বলেছি, আমরা এখানে এসেছি। প্রিয় শিক্ষক ভাইরা, কেউ বিচ্ছিন্ন হয় না, কেউ বিচ্ছিন্ন হবেন না। প্রিয় শিক্ষক ভাইরা, আমাদের জন্য বরাদ্দ কত টাকা? সবাই বলুন কত টাকা? সাতশত আঠাশ কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রয়েছে। আমরা সরকারকে বারবার জানিয়েছি, সাতশো আঠাশ কোটি টাকা আমাদের যতগুলো প্রতিষ্ঠান হয় ততগুলো প্রতিষ্ঠান দিয়ে দেন, ঠিক কিনা? একটা বাজেট বরাদ্দ হয় জুলাই থেকে পরবর্তী বছরের জুন পর্যন্ত, অথচ ইতিমধ্যেই জুলাই চলে গেছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলে দিয়ে নভেম্বরে পারে গেছে।